রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, ও গফুরুর রহিম, ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ আল্লাহ। আপনার আর একজন বান্দা এক হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, আপনার আর একজন বান্দা পাঁচশো খান টাকা। মাশাআল্লাহ, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়ে যায়। পাঁচ পারা কোরআন কোরআন শরীফের পক্ষে আমি পাঁচজন ব্যক্তির মাধ্যমে মিল পাইলাম। আয় আল্লাহ, ছয় নম্বর পাড়াকে মহাব্বত করে আপনার একজন বান্দা এক হাজার, আর চারজন ব্যক্তি চারটি হাজার টাকা দেওয়ার মতন কোন বন্ধু আছেন? আর আয় বাবাজি, আপনার অল্প দান হয় রব্বে কাবা কবুল করতে পারেন, বৃহৎ আকারে কবুল করার মালিক কে? ওই আল্লাহর পক্ষে আপনার সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী। হুজুর আমি একটা কোরআন শরীফের হাদিয়া আপনার হাতে নগদ দিলাম, দুইশো খান টাকা, তিনশো খান টাকা দিলাম। হুজুর আপনার আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার একজন বান্দা পাঁচশো খান টাকা, আল্লাহ আমার এই যুবক ভাইয়ের দানকে আপনি কবুল করিয়ে নেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন। আল্লাহ আপনার আর একজন বান্দা পাঁচশো খান টাকা, রব্বে কাবা আপনি কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা। মাশাআল্লাহ। এই যে দেখেন একজন যুবক বন্ধু একটা কোরআন শরীফের হাদিয়া নগদ তিনশো টাকা দিয়ে দিছে। ও আমার যুবক বন্ধু রে, দুইশো খান টাকা, তিনশো খান টাকা একটা নিয়ত করে দিবেন। আল্লাহ আমার আর এক ভাইয়া পাঁচশো খান টাকা নগদ, রব্বে কাবা আপনি কবুল করেন, জানে মালে বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আপনার আর একজন বান্দা দুইশো খান টাকা দিয়ে দিছে, আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। রব্বে কাবা এই দানের উসিলায় বংশধর কবর আযাব মাফ করে দেন। আল্লাহ আপনার আর একজন বান্দা পাঁচশো খান টাকা, আল্লাহ গো দান কি কবুল করিয়া নেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন, বলেন আমিন। আল্লাহ আপনার একজন বান্দা কিছু অর্থ, বাজান শরম নাই, আপনি কেন শরম করবেন? আল্লাহর ডাকে আপনি সাড়া দিবেন, আল্লাহর আহ্বানে আপনি আসবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। রব্বে কাবা মঞ্জুরি দিয়ে দিবেন। আল্লাহ আপনার আরেকজন বান্দা দুইশো খান টাকা, ইয়া আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আপনার আরেকজন বান্দা তিনশো খান টাকা, রব্বে কাবা আপনি কবুল করেন। আল্লাহ আপনার আরেকজন বান্দা দুইশো খান টাকা, ইয়া আল্লাহ আপনি মঞ্জুরি দান করে দেন, বলেন আমিন। জায়গা
না না, ওই আরিফিন হাবিব সাহেব একটু কয়ে দেন যে না উড়ে বয়ে।
না না যাইব না, আমি ঘোষণা দিছি তো। আরে ভাই শোনেন, অনেকে তো বুখারী পড়তে পারেন না, তিরমিজি শরীফ পড়তে পারেন না, জীবন্ত বুখারী, আল্লাহওয়ালা মানুষ, হ্যাঁ, ওনার দিকে তাকাইলেও সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। বসে থাকবেন, দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আপনার একজন বান্দা পাঁচশো খান টাকা আল্লাহ আপনি কবুল করেন। এই আমরা নবীরে পাইতে চাই কি চাই না? তাহলে বাইর যাইবেন আর খালি এই কথাটা কইবেন, যারা বাদ্যযন্ত্র বাজায় গান শুনে আমাদেরকে, তাদের জবাব এইটা, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনায়। ঠিক আছে না? আমরা পাইতে চাই আল্লাহওয়ালাদের লাইনে থেকে, জিকিরকারীদের পক্ষে থেকে, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আচ্ছা, লোক পাঠায় দিব না নাকি? একটু ভিতরে লোক পাঠায় দেন, যারা স্বেচ্ছাসেবক আছেন এদেরকে ভিতরে পাঠায় দেন। চেয়ারের কারণে, মাঠ ভিজা হওয়ার কারণে অনেকে আসতে পারতেছেন না, তাহলে অনেকে আসতো মোসাফা করার জন্য। একটু স্বেচ্ছাসেবকদেরকে নামিয়ে দেন আপনারা প্রত্যেকে। জি আচ্ছা, পরে হইলেও বাকিতে নাম লেখায় দিয়ে যে হুজুর আমি এক হাজার টাকা বাকিতে দিয়ে দেবো ইনশাল্লাহ, বেতন পেয়ে দিয়ে দেবো, অথবা অমুক কর্ম তমুক কর্ম এইভাবে দিমু আর কি, দেওয়ার নিয়ত থাকলে দিয়ে আর কি, আন্তাজে আবার লেহা যায় কেন।
আজকে না পারলেও পরে পরে হইলে
আরে বাবা রে বাবা, কত টাকা দিছে দেহ, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আবার জোরে কোন আমিন। আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, আচ্ছা ভিতরে ফোলাবান থাকলে কি হইব? আমি তো কইছি তো, আর কয়বার কইতাম? আমি তো করতালেই আছি, কথা কয় না, করতাল আছি না। আর কি এর আজান, এশার আজান দিছে না? আমি কি এলাকায় কি মুয়াজ্জিনই করি? এখন আজান দিতাম আইছি আমি। এই যে আর একজন এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জোরে কোন আমিন, আবার জোরে কোন আমিন। শরীরটাও বালা না, আর আগের মতন কণ্ঠটাও নাই, ঠিক না? আরে কথা কয় না, আছে বালারার মালিক কেডায়? জোরে কোন কে? আল্লাহ। তবে আমাদের মাকসাদ থাকতে হবে, সুরের মধ্যে মজবো না, সুর এবং নূরের মধ্যে মজতে চাই, সুর এবং নূরের মধ্যে মজতে চাই। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন, আবার বলেন আমিন। কিও এটি কি টেহা উড়াইতেছে নাকি এমনি আটতাছে? আবার আমার দিক আজকে যারা টেহা দিব হ্যাঁ দিকে সা না, আদান দান দায়িত্ব না, হায়দুর আচ্ছা টেহাটা কয়টা হয়েছে দুনিয়া দেন তো দেই। হ্যাঁ হ্যাঁ, নির্বাচন আইতেছে সামনে, অহন গলা পরিষ্কার করো, আজান দেওয়ার কথা কইয়া। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।